এক বড় বেড়া এক বেড়া রেজে গেছে জাকাত দেননি, কত আরে কি কত দেন গীতেন আপনি জাকাত দিবেন হিসাব করে শতকরা আড়াইটা হারে যারার উপরে জাকাত ফরজ হইছে, এটা কোনো হগলে জাকাত দেওয়ান লাগতো না। যাবারা ধনী হইছে, গাড়ি আছে, বাড়ি আছে, সাড়ে সাত ভরি বউয়ের স্বর্ণ আছে, বাউান্ন তোলা রূপা আছে, জায়গা জমি বেশি আছে, চল্লা ফিরা খাইতে আছে, বিল্ডিং টিল্ডিং কইরা লাইছে, ব্যাংক ব্যালেন্স আছে, তারা শতকরা আড়াইটা হারে এবারে জাকাত দিব। এখন এবারে জিজ্ঞেসে জাকাত দেননি, ক আজ গতকালকে তো তারে লুঙ্গি দিলাম না, গতকালকে বলে হেতারে লুঙ্গি দিছে। এরপরে আও জাকাত এমনি দিতে আছে, আহারে আজ সোহালে না বেটি ভিক্ষা দিলা, জাকাত দিছে ভিক্ষা, জাকাত দিছে হেতারে লুঙ্গি। না আব্বা, এটার নাম জাকাত না। জাকাত হইলো বছর একবার হিসাব কইরা আলে বান্যা সেটা বাইত শতকরা আড়াই টাকা গোপন করা যাবে না। কত টাকার মালিক আছেন আপনি জান না, আর শতকরা আড়াই টাকা হারে আপনি দিবেন। কই হুজুর এত্রি টাকা দিয়া লাইলে তো আপনার আছে এত্রি দিবেন, এত্রি যার নাই তার তো দেওয়ানো লাগতো না, অসুবিধা কি? তো আপনি এই জায়গা থেকে তো আর দেওয়ান লাগতো না, ঠিক কিনা কও? আপনি গরিব হয়েছে কিয়া, তো আপনি জাকাত খাইতেন পারবেন, দেওয়ান তো লাগবে না, আর উল্টো খাইতেন পারবেন। তো কাটা কাটা এই জাকাতের ডরে গরিব হইবেন আর তুলেন। জাকাতের ডরে যে আমি জাকাত দেওয়ান লাগবো, সুতরাং আমার জাকাতের দরকার নাই, আমি গরিব থাহাম এইটাই বালা, এটা একটা লোক তো পাওয়া যেত না, পাওয়া যাবো বাবা কথা কথা পাওয়া যাবো নি? তো খ্যাত থাকলে তো মানুষ কোনো চাটবই। কথা তো একটা মনে পড়ছে, এটা কি কইলি তা? আমরা এক সময় জমিদারি আছিল অনেক আগে, তখন জমিদারির আমলে আমরা একটা আটকানি, আটকানি হইলো আমরা এগুলো ষাট শতকে এককানি, এরকম আটকানি জমিন আমরা একখানো আছিল। এইটার মাইদে দিয়া কোন ইচ্ছা একটা রাস্তা পড়ছে, একতারা এটা দিয়ে আটে। তো যে তারা আহ আমার হিসাব মিলান লাগতো না, তাহলে আপনার কোনো দিতাম না, উদ্যোগ হিসাব মিলে লাভ কি? হ্যাঁ, আটকানি জমিনের মাইদে দিয়া রাস্তা পড়ছে, খেয়াল করেন করলাম আমরা এগুলো সুদিন মাস শুকনা মৌসুমে যে রাস্তা পড়ে, এটা কোন ইচ্ছা রাস্তা, আপনি এগুলো কি টাকা কথা কয় তো কি টাকা আপনারও কি কোন ইচ্ছা? তোমা তো আমরা আপনার পুরো এগুলো কোন ইচ্ছা না রে, আমার আমার কথা রে। তো কোন ইচ্ছা রাস্তার ভিতরে দিয়ে যে আটতে আছে, তা আরেকবার আইয়া কয়, আমার দাদারে কয়, কয় ফিসা হুজুর যদি এই ক্ষেত্রা আমার হইতো, এখন আওয়াজ করে কেডা, এটা এটা বন্ধ করো, ফাঁকি ফাঁকি, আচ্ছা কাম বন্ধ হন, আমিন কর। এই কয়কানি না খেত, কি রাস্তা না কোন ইচ্ছা রাস্তা দিয়ে আরে আরেকবার দেখতে আই আমার দাদার কাছে কয়, হুজুর আমার যদি ক্ষেত্রা হইতো, ভেঙে লাইলে বলতে যেতে আটে এটার ভিতরে দি অসভ্যের দল এমনি কোনাচ্ছে আটলে আটকানির ক্ষেতের মাঝে দিয়া ছয় ঘন্টা ক্ষেত্রে লইয়া টান দেয়। আমার যদি ক্ষেত্র হইতো ঠ্যাং ঠুং রাখলাম না হইল। দাদা কয় কিতা কে রে? কয় কোনাচ্ছে আটে তো আপনার ক্ষেত্রে শেষ করে লাইছি। দাদা কয় তুই ওইলে কিতা করলি? ওই কয় ঠ্যাং ঠুং মাইগা লাইলাম। আল্লাহ কয় আল্লাহ গিয়ে তোর নাই। কয় তুই ঠ্যাং রাখতি না তো, তুই তো ঠ্যাং রাখতি না। আল্লাহ আল্লাহ তোরে দিছে না, কারণ তুই ঠ্যাং ভেঙে লাইবি বুঝ জ্বালাইছে আল্লাহ। আল্লাহ তোরে ঠ্যাং তুই ঠ্যাং লইয়া যেন মানুষ চলতে পারে, এর লেগে আমারই দিছে, কারণ আমি ঠ্যাং ভাঙতাম না। আপনি লাগলে না জাকাত দিবেন, আছে তো কেন দিবেন, না থাকলে তো দিতেন না। তো রাজি হয়েছে জ্ঞান যে আল্লাহ আমার জাকাত দিতে ডর করে, আমি গরিব তাহাম এই দে বালা। তো এটা কন আল্লাহর কাছে কন, আল্লাহ করে দিব। এটা এটার বালা তো রাজি না। নেওনের বালা নিবেন, ফানিত নামবেন আর দোয়া করবেন শরীরটা যেন হুকনা থাকে, এই আশায় দোহান ভাই গেছে। ফানিত নামলে শৈল ভিজবো। এই ছেলে, ফানিত নামলে শৈল ভিজবো, বুঝছে নামন লাগবো। টেয়া হইলে জাকাত দেওয়ান লাগবো, বুঝছে কামাই করন লাগবো, ঠিক কিনা কও? এই ইয়া আল্লাহ রলি হইতে হইলে কয়টা না লাগবো? আর আমরা দুইজন সাব্যস্ত আমার জন্য ডিব্বা যেমন বইয়া রইছেন কিনতেন আপনার এই শৈল লইয়া। আবার চায় কারে কয় আপনার তো কইতে আছি। হ্যাঁ, এবার আবার চায় কারে রে কয়। জোরে কথা কই দেন কয়টা? আবার এবার এবার আরো কয় সারছি, ওরা এবারে দুম ধরে লাইছে। কয়টা? এক নম্বরে, দুই নম্বরে, তিন নাম্বার এক মাস ফরজ রোজা রাখবা। সুবহানাল্লাহ কয় না? কয় মাস? সবাই কোন কয় মাস? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে কয়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। এই এক মাস আমরা রোজা রাখাম। গেল কয়টা? না কথা কয় না, কয়টা? কয়টার কথা না কইছি? মাশাআল্লাহ, সচেতন শ্রোতা কপাল বালা হেন উনি আসিল, নইলে কি কারবারটা লাগলো হইল। হ, কয়টা গেছে? কয়টা? হ্যাঁ, দুইটা। না, খেয়াল করছেন না, বাড়ির চিন্তা করতে আছে তেনি পানি ফুটা জায়গা। কয়টা গেছে? তিনটা। এক নম্বরে, দুই নম্বরে, তিন নম্বরে। হ্যাঁ, গিলাতলের গিলামুড়া না, গিলামুড়ার তারারে যেমন যেমন তেমন হুজুর বানাই লইছি। আগামী বছর আমি নাইলেও আপনারা এই জন্য একটা করে বিষয়ে ওয়াজ শুরু করে দিবেন। আমিন কন। মোট কাজ কয়টা গেল? কয়টা? চার নাম্বার, কবিরা গোনা করা যাবে না। সাহাবারা কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কবিরা গোনাগুলা কি কি বলেন? আজকে তোমাদেরকে নয়টা কবিরার গোনার কথা বলবো। কয়টা? এই নয়টা কাজ তোমরা জীবনেও করবা না। কয় এক নাম্বারটা বলেন, লা তুশরিক বিল্লাহ, আল্লাহর সাথে কাউকে অংশ দেওয়া শিরক করা যাবে না। ও আমরাও তো অনেকে বাপ হইছেন, অনেকে ফুত হইয়া রইছেন, আল্লাহ করলে বাঁচলে বাপ হইবেন। আমরাও বাবা, আমাদের ছেলে আছে, কার কার একটু হাত তুলেন, কার কার ছেলে আছে? মেয়ে না ছেলে? ছেলে, মাশাল্লাহ, অনেকেরই তো আছে, আমারও আছে। মারহাবা কন। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন কইছে লা তুশরিক বিল্লাহ, তোমরা আল্লাহর সাথে শরীক করতে পারত না। ওরা আল্লাহর সাথে শরীক কারে কয়? শিরক হইল দুই প্রকার, শিরকে জালি, শিরকে খফি। খফি হইল হালকা, কোথায় কোথায় ফেসো ফুটে গেছেন গা, শিরিক কইরা লাইছেন। কয় চলেন কেমনে? কাও খরাই তো টান ফুটে গেছিল গা, মেম্বরি দশ কেজি গম দিছিল, এটি খাইয়া কোনো মতে চলতে আছে, এটা শিরকে জালি। আর খফি, এটা হলো শিরকে খফি, শুধু শিরিক। কারণ মেম্বরের গম দিয়ে আপনারা বাঁচায় না, বাঁচায় কারা? কিন্তু আপনি আপনার বুঝের ভিতরে কইয়া লাইছেন আর কি, যে গম দিয়ে আসিল দেখিয়া আর চাল টাল কিনা লাগছে না, এর লেগে চল্লা লাইতে আসি, এটা কয় শিরকে খফি। আর শিরকে জলি কারে কয়? সাজদা দেব আমরা কারে? কথা কন সবাই, কারে? এখন বাংলাদেশে এরকম আসেনি যে মাজারও গিয়া সাজদা দেয়, ফিরের ফাও গিয়া সাজদা দেয়, আসেনি? এটা কয় শিরকে জালি, এটা কয় কড়া শিরিক। সাংঘাতিক এরকম করে না, ওকে বোকা নাকি এমনি ইচ্ছা করে করতেছে? একটু সহজ সরল। আচ্ছা তুমি এটা রাখো, পকেটে রাখো, রাখিয়া ব, তোমার যাইতে আমার লগে দেখা করো, যে দূরা বাহিটা রয়েছে এটাও ঠিক করে দাম থাকবা। হ্যাঁ আমিন কন, জুড়ে কন, আরো জুড়ে। আচ্ছা এবার একটু সহজ করে কই, আল্লাহর সাথে অনেক সেজদা আল্লাহ ছাড়া আর কাউরে দেওয়ান যাইবনি? কথা কন, দেওয়ান যাইবনি না? বুঝে ধরলে কর বিলে হ দেওয়ান যাইব, দেওয়ান যাইবনি? তাহলে কি আমরা একমত সবাই? এখন কেউ যদি বাজারে গিয়া সেজদা দেয় তো এই কারবারটা কইব? ফিডার ফাও গিয়ে সেজদা দিয়া লাইছে, ফিডার ফাও গিয়ে দুপুর করে সেজদা দিয়া বইয়া রইছে, তাইলে এইটাও সেরেক। আর এই সেরক হলো সেরকে জলি। আমরা দেশে দিয়ে আছে নাকি নাই?